আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো?
আল্লাহ রাখছে ভালো।
তো আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
করেন।
তো প্রশ্নটা হলো এটাই, কোন সিস সবাই মঙ্গল?
ওইটা
একটু ভাবা চিন্তা করে বলেন।
হ্যাঁ, ওইটা আমার মোটামুটি ধরেন সবাতে কোন সিস মঙ্গল, তবিয়ত কৌশল।
তো সঠিক হয়েছে উত্তরটা?
আমার মতে তো হয়েছে এখন।
তো দর্শক ভাইয়েরা কমেন্টে জানাবে, কিছু একটা গিফট দিব, তো চলে আসুন। দাও আরও তোমার আপেল দাও এক পোয়া। তো আমার তরফের থেকে ছোট্ট একটা গিফট আপনার জন্য। তো আশা করি গিফটটা পায়ে একটু হলেও আনন্দিত হবেন। তো এটা আমার তরফের থেকে আপনাকে মানে গিফট, তো আশা করি পায়া একটু হলেও খুশি। তো গিফটটা পাওয়ার পরে কি আনন্দিত আপনি?
ধন্যবাদ, আনন্দিত।
তো আরও কিছু নেবেন?
না, আর কিছু নেব না।
তো।